আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের অনুশীলনীর 12 রঙের ক। তো এখানে বলা হচ্ছে যে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তোমাদের 1/6কে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমে কি করব, তো 1/6, তো এখানে তো হচ্ছে 1, এরপর হচ্ছে 6, ভাগ করতে হবে 1কে। কত দিয়ে ভাগ করব? 6 দিয়ে। কিন্তু 6 দিয়ে কিন্তু 1কে ভাগ করা যায় না, যেহেতু যায় না আমরা এখানে কি করব, একটা দশমিক দিয়ে এখানে শূন্য লিখব। তো দশমিকের আগে একটা শূন্য লিখলে জিনিসটা সুন্দর দেখা যায়, এই জন্য আমরা এখানেও কি করলাম, এই দশমিকের আগে একটা শূন্য দিলাম, আর এইখানে শূন্যটা আনছি, এই দশমিক দিয়ে একটা শূন্য লিখলাম। এখন আমরা 10কে ভাগ করবো কত দিয়ে? 6 দিয়ে। তাহলে 6 একে 6। এখন আমরা যদি বিয়োগ করি 4। এখন এখানে তো দশমিক দেওয়া আছে, দশমিক যদি আমরা দিই এখানে তাহলে আমরা কিন্তু একাধিক শূন্য এখানে বসাতে পারবো। তাহলে আমরা এই যে দশমিকের কারণে এই যে শূন্য, এখন যদি আমরা 6 দিয়ে 40কে ভাগ করি তাহলে 6 বার যায় 6 6 36। এরপরে আবার যদি বিয়োগ করি তখন আমাদের থাকে কত? 4। যেহেতু দশমিক এখানে আছে তাহলে আমরা আবার শূন্য বসাইতে পারি, তাহলে আবার 6 6 36, ঠিক আছে। এরপরে বিয়োগ করলে 4। যেহেতু দশমিক এখানে দেওয়া আছে এই যে একটা শূন্য, ঠিক আছে। এখন আবার 6 6 36। তো এখানে দেখা যাচ্ছে কি এই যে 6 যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা বারবার আসতেছে। তাহলে একটা সংখ্যা যদি বারবার আসে তখন ওই বারবার না লিখে একটা সংখ্যার উপর যদি আমরা পৌনঃপুনিক চিহ্ন দেই তাহলে সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। তো এই যে এখানে যেহেতু 6 সংখ্যাটা তিনবার আসে, এখন একাধিকবার এভাবে কিন্তু চলমান থাকবে, অসংখ্যবার আসতে থাকবে, ভাগ করে গেলে শুধু 6 আসবে। এই জন্য আমরা কি করব, 6 বারবার না লিখে এইভাবে কি করব, 6-এর উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিব। তাহলে এটা না হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। এরপর ওটা 7/11, ঠিক আছে। তাহলে আমরা 7কে 11 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব, এই 7কে যেহেতু ভাগ করতে হবে এই জন্য আমাদের ভাজ্যর জায়গায় লিখতে হবে। তো 11 দিয়ে কিন্তু 7কে ভাগ করা যায় না, এই জন্য আমরা কি করব, এই যে একটা দশমিক দিয়ে এখানে আমরা একটা শূন্য লিখব, ঠিক আছে। তাহলে আমরা এখন যদি আমরা ভাগ করি তাহলে 6 বার দিলে 6 11 66, আর যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 4। তো দশমিক তো এখানে দেওয়া আছে, এই জন্য আমরা কি দিলাম শূন্য। তাহলে আমরা যদি তিনবার দিই তখন আমাদের হয় 33।
এরপরে আবার বিয়োগ করলাম, কত আসে? 7। দশমিক যেহেতু এখানে দেওয়া আছে আমরা এখানে 0 লিখতে পারি। তো আবার যদি 11 দিয়ে 70কে ভাগ করি তখন 6 বার যায়, 6 6 6 11 66। এখন আবার যদি বিয়োগ করি তখন আমাদের আসে কত? 4। দশমিক যেহেতু দেওয়া আছে আমরা এখানে আবার একটা 0 লিখতে পারি। তাহলে আবার 11 দিয়ে যদি 40কে ভাগ করি 3 বার যায়, ঠিক আছে, 3 11 33। এখন যদি আমরা বিয়োগ করি তখন আমাদের আবার কত থাকে? 7 থাকে। তাহলে এরকম কিন্তু 6 3 6 3 এভাবে আসতে থাকবে অনন্তকাল পর্যন্ত, ঠিক আছে। তাহলে এখানে 6 3 এবং 6 3, এখানে 6 এরপরে 3, আবার 6 আবার 3, এটা হচ্ছে আমাদের যে ভাগফল। এটাকে যদি আমরা আবৃত দশমিক ভগ্নাংশে লিখতে চাই তাহলে হবে, যেহেতু 6 3 6 3 বারবার আসে এই জন্য আমাদের পৌনঃপুনিক 6ও একাধিকবার আসতেছে, 3ও একাধিকবার আসতেছে, এই জন্য আবার 6-এর উপর পৌনঃপুনিক দিতে হবে, 3-এর উপরেও পৌনঃপুনিক দিতে হবে। এরপরে তোমাদের যে গ নাম্বারটা সেটা হচ্ছে 3 সমস্ত 9 ভাগের 2, এটাকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এই জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে এই সমস্ত ভগ্নাংশটাকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে হচ্ছে 9 আর এখানে হচ্ছে 3, এই দুটো সবসময় গুণ করতে হয়, 3 নং 27, আর এই গুণফলের সাথে উপরের সংখ্যাটা যোগ করতে হয়। তো উপরের সংখ্যাটা যদি যোগ করি 27 আর হচ্ছে 2 29, এরপরে নিচে হচ্ছে 9, এই যে লিখলাম 9। কারণ আমরা যদি এখন এই 29কে 9 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 3 নং 27, এখন আমাদের যদি বিয়োগ করি তখন আমাদের কত থাকে? 2 থাকে। তো এখন কিন্তু এই 9 দিয়ে টোকে ভাগ করা যাবে না, এই জন্য আমাদের কী করতে হবে, এখানে একটা দশমিক দিতে হবে, দশমিক দিয়ে এখানে 0 দিতে হবে। এখন যদি আমরা ভাগ করি 9 দুগুণে 18, দুইবার ভাগ চাই, এই যে 18। এখন যদি আবার বিয়োগ করি তখন আবার হচ্ছে 2, ঠিক আছে। আবার দশমিক যেহেতু দেওয়া আছে আবার একটা 0। আবার যদি 9 দিয়ে 20কে ভাগ করি তাহলে দুইবার, 9 দুগুণে 18, আবার বিয়োগ করলে 2, তো দশমিক যেহেতু দেওয়া আছে আবার একটা 0। আবার যদি 9 দিয়ে 20কে ভাগ করি তখন আবার দুইবার, ঠিক আছে, 18। এইভাবে অনন্তকাল পর্যন্ত কিন্তু 2 আসতে থাকবে, ঠিক আছে, ডট ডট। তাহলে 2 কিন্তু বারবার আসতেছে, তাহলে 2 হচ্ছে এখানে পৌনঃপুনিক, এখানে শুধু 2-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন দিলেই আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয়ে যাবে।
তাহলে এই যে আমরা এখানে লিখলাম আবৃত দশমিক ভগ্নাংশ 3 দশমিক, যেহেতু 2 সংখ্যাটা বারবার আসছে এই জন্য শুধু 2-এর উপর পৌনঃপুনিক চিহ্ন দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। এরপরে তোমাদের যে গ নাম্বারটা আছে এটাও কিন্তু একটি মিশ্র ভগ্নাংশ, এই জন্য এটাকে কি করতে হবে, প্রথমে অপকৃত ভগ্নাংশে রূপান্তর তোমাকে করে নিতে হবে। তো আমরা জানি অপকৃত ভগ্নাংশে তুমি যদি রূপান্তর করতে চাও তাহলে এই 15 দিয়ে এই 3কে গুণ করতে হবে। সবসময় এই 15 নিচেরটা দিয়ে এখানে যে সংখ্যাটা থাকবে এটাকে গুণ করতে হবে। 3 15 45, আর উপরে হচ্ছে 8, তাহলে 45 আর 8 হচ্ছে 53। এই 53 পুরা ফলটা উপরে লিখতে হবে, এরপর নিচে হচ্ছে কত 15। ঠিক আছে, এখন আমরা কি করব, এই 53কে 15 দ্বারা ভাগ করব। আমরা যদি 15 দ্বারা ভাগ করি তখন কত আসে, 3 15 45। ঠিক আছে, এখন আমরা যদি বিয়োগ করি তখন হচ্ছে 8। তো দশমিক দিয়ে আমরা কি করব, এই 15 দিয়ে কিন্তু 8কে ভাগ করা যায় না, এই জন্য আমরা কি দেবো, একটা দশমিক দিব। দশমিক দিয়ে আমরা এখানে একটা শূন্য লিখব, তাহলে কত আসে 80। এখন আমরা দেখব যে 15 দিয়ে এই 80কে কতবার ভাগ করা যায়, তাহলে হচ্ছে 5বার, 5 15 75। এই যে এখন আমরা কি করব, বিয়োগ করব। তো বিয়োগ করলে হচ্ছে কত থাকে 5। যেহেতু আমাদের এখানে দশমিক দেওয়া আছে আমরা কি করবো, এখানে একটা শূন্য দিব। এখন দেখবো কতবার ভাগ করা যায়, তাহলে 3 15 45, তিনবার ভাগ যায়। ঠিক আছে, 15 দ্বারা 50-এর মধ্যে তিনবার ভাগ যায়, হাতে থাকে কত 5। আবার যেহেতু দশমিক আছে তাহলে আবার শূন্য, আবার 3 15 45। ঠিক আছে, এই যে 45। তো আবার কি করতে পারি, যদি আমরা বিয়োগ করি আবার 5, তো দশমিকের কারণে আবার শূন্য, তাহলে আবার হচ্ছে 3 15 45, আবার বিয়োগ করলে 5। তো এখানে দেখা যাচ্ছে যে 3 সংখ্যাটা আছে, 3 যে অঙ্কটা আছে এটা কিন্তু বারবার আসতেছে, তাহলে 3 হচ্ছে আমাদের পৌনঃপুনিক। তো আমরা এটাকে লিখতে পারি আবৃত দশমিক ভগ্নাংশ, এটা হচ্ছে 3 3.53, এবং 3 যেহেতু বারবার আসতেছে এই জন্য 3-এর উপরে পৌনঃপুনিক। তো তোমাদের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।